পরশুদিন আমার নাম ঘোষণা করেছেন মোদিজি, মাননীয় মোদিজি, মাননীয় অমিত শাহজি, মাননীয় নাড্ডাজি আমাকে শুভেচ্ছা দিয়ে শুভেচ্ছা দিয়ে আসানসোল লোকসভা কেন্দ্রে জনগণের সমর্থন প্রাপ্ত করার জন্য পাঠিয়েছেন। বিপুল স্বাগত ওখানে করেছে আসানসোলের কয়েক হাজার যুবক। আর তারপর আজ সকালে বেরিয়েছি, সব জায়গায় রাস্তায় স্বাগত হচ্ছে। মায়ের শ্রীচরণে আমি যে কথাটা বলেছি আপনাদেরকে তো বলতে পারি না, সেটা মায়ের আর ছেলের কথা। সে কি আপনি বলেন? নিজের বউকেও বলেন না। বলেন কি? বললেই তো ঘরে ঝঞ্ঝট হয়ে যাবে। তো এই জন্যে মা আর তার সন্তানের পেছনে কি বার্তা হলো সেটা জানার চেষ্টা করা ভুল। জনগণের কাছে, জনগণের শরণাপন্ন হওয়ার আগে মায়ের আশীর্বাদ নিতে এসেছিলাম। কালকে কুলটি গুরুদ্বারায় গুরু সাহেবের আশীর্বাদ নেব। তারপর যেখানে ধার্মিক অনুষ্ঠানগুলো আছে সব জায়গায় সবার কাছ থেকে আশীর্বাদ নেব, আর তাদের আশীর্বাদে জনগণের আশীর্বাদ নিতে যাব। এটাই আমার আজকে বলা। ধন্যবাদ, ধন্যবাদ,
শুরু হলো অন্ডাল গ্রাম থেকেই।
কালকে কালকে নেমেছি, এই শুরু করলাম আমি, এই অন্ডাল গ্রাম থেকে আরম্ভ হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার চলে যাব একটু মা ঘাগর বুড়িকে প্রণাম করে পূজা দিয়ে, তারপর একটা কার্যকর্তা সম্মেলন আছে, তারপর প্রেস সম্মেলন আছে করে, তারপর কটা এই বুদা গ্রামে গাজন আছে সেখানে যাব, আগড়িপাড়ায় গাজনে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, আজকের কর্মসূচিটা পাঠানো হয়েছে আপনাদেরকে, সবার সঙ্গে দেখা হবে।
আচ্ছা।
ভালো থাকবেন, ভালো রাখবেন।
বলছি দাদা, দাদা দিন কয়েক আগে
আর ছেড়ে দে বাবু, দিন কয়েক আগে।
একটা একটা কথা, যে দিন কয়েক আগে অভিষেক ব্যানার্জি আপনার বলেছেন যে কীর্তি আজাদকে মঞ্চে বসিয়ে যে যারা বাংলা জানে না, বাংলা বোঝে না, বাংলা সংস্কৃতিকে বোঝে না, তো তাদের তো আবার প্রার্থী করছে, এটা কি ধরনের দ্বিচারিতা?
আরে ভাই, ওদের ওদের পার্টি, ওদের বিচারধারা, ওদের চিন্তাধারা, ওদের পছন্দ, তাদেরকেই সেলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে।
নমস্কার।
माता की, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की।
चलो भाई, आगे आगे चलो, आगे जा रहा जा रहा जा रहा, चलो चलो आगे आगे चलो।
घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की जय। जय श्री राम। घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की जय। माँ घाघरबुड़ी, जय माँ घाघरबुड़ी, घाघरबुड़ी माता की जय। माँ घाघरबुड़ी, जय माँ घाघरबुड़ी, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की जय। माँ घाघरबुड़ी, जय माँ घाघरबुड़ी, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की जय। माँ घाघरबुड़ी, जय माँ घाघरबुड़ी, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की, घाघरबुड़ी माता की जय। जय माँ घाघरबुड़ी, जय माँ घाघरबुड़ी, जय जय।